আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে এই সপ্তাহে চাকরির খবর পত্রিকা নিয়ে উপস্থিত হয়েছি। আজ 20 নভেম্বর 2020। আজকের প্রথম যে সার্কুলারটি চাকরির খবর পত্রিকা উপস্থাপনা করা হয়েছে সেটা হলো স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 65 জন, সিনিয়র ইনস্ট্রাক্টর একজন, সিনিয়র ইনস্ট্রাক্টর ডেভেলপমেন্ট একজন, ট্রেনিং কোঅর্ডিনেটর একজন, শিশু স্বাস্থ্য চিকিৎসক 21 জন, শিশু মনোবিজ্ঞানী 20 জন। তারপর যেটা রয়েছে সেটা হলো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চাকরি, মেডিকেল অফিসার, এখানে পদের সংখ্যা উল্লেখ করে নেই, medical officer, paramedic, family welfare counsellor, laboratory technician, field supervisor, office সহকারী, শ্রীপানিস্ট মহিলা, service promoter, family welfare assistant. বাকি অংশ তিনের পাতায়। রূপালী ব্যাংকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 60 জন, senior officer, assistant network engineering 60 জন, তাদের এটা আবেদনের বিবরণ। তারপর এখানে রয়েছে ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের চাকরি। ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের চাকরির পদের সংখ্যা হলো আপনাদের জন্য রয়েছে 42 জন, সুপার কোয়ারেন্টাইন 2 জন, অফিস সহকারী 14 জন, ড্রাইভার 4 জন, অফিস সহায়ক 8 জন, মালি 3 জন, নিরাপত্তা প্রহরী 8 জন, পরিচ্ছন্নতা কর্মী 3 জন। তথ্য মন্ত্রণালয় চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী, পদের সংখ্যা 10 জন, ফিল্ড ইনভেস্টিগেটর 1 জন, টেলিফোন অপারেটর 1 জন, স্টোর কিপার 1 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 1 জন, অফিস সহায়ক 2 জন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা কিছু সংখ্যক। সড়ক পরিবহন কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা 36 জন, নিরাপত্তা প্রহরী 36 জন। চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ের চাকরি, পদের সংখ্যা 17 জন, অফিস সহায়ক 9 জন, অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9 জন, অফিস সহায়ক 2 জন, মালিক 4 জন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। এই ছিল আজকের চাকরির খবর পত্রিকার প্রথম পাতা। আমরা এখন চলে যাব চতুর্থ পাতা, তারপরে তৃতীয় এবং দ্বিতীয় পাতা দেখব। চতুর্থ পাতার মাঝে কি আছে আমরা চলে দেখে আসি। চতুর্থ পাতার মাঝে প্রথমে আপনাদের জন্য রয়েছে ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বিবরণ। তারপর রয়েছে আপনাদের মাঝে কিশোরগঞ্জ পুলিশ সুপার কার্যালয়ের চাকরি, পদের সংখ্যা 16 জন, 60, এখানে রয়েছে আপনার 60 লিপি কাম কম্পিউটার অপারেটর একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 3 জন, বিক্রয় প্রতিনিধি একজন, বাবুর্চি একজন, মালি 3 জন, পরিচ্ছন্নতা কর্মী 7 জন। এখানে রয়েছে আপনাদের জন্য পরিবার পরিকল্পনা অধিদপ্তরে পদের সংখ্যা 1562 জন, এটা আপনারা সকলে জানেন, তাই এটা আর পড়ছি না। এখানে যেটা রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চাকরি, পদের সংখ্যা 53 জন।
Junior account assistant, junior account অ্যাসিস্ট্যান্টই মাত্র 53 জন, অন্য কোনো পদ এখানে নাই, উল্লেখ করা নেই। গণপূর্ত অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 169 জন, সহকারী ইনস্ট্রাক্টর 5 জন, পাম্প হেল্পার 2 জন, ইলেকট্রিশিয়ান 7 জন, অফিস সহায়ক 117 জন, নিরাপত্তা প্রহরী 30 জন, মালি 8 জন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, পদের সংখ্যা 29 জন। এখানে রয়েছে সহকারী স্বাস্থ্য কর্মকর্তা 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 7 জন। তার নিচে রয়েছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের চাকরি, অ্যাম্বুলেন্স ড্রাইভার 2 জন। এই ছিল আপনাদের জন্য চতুর্থ পাতা। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। তৃতীয় পাতা আপনাদের জন্য রয়েছে জামালপুর জেলা প্রশাসক কার্যালয় চাকরি, সংশোধনী বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 61 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 30 জন, ট্রেডার্স 1 জন, নাজির কাম কম্পিউটার ক্যাশিয়ার 6 জন, অফিস সহকারী পেশকার 6 জন, সার্টিফিকেট সহকারী 6 জন, ক্রেডিট ক্যাচিং কাম সহায়ক 6 জন, মিউচুয়াল কাম সার্টিফিকেট সহকারী 6 জন। এখানে রয়েছে আপনাদের জন্য পেট্রোম্যাক্স এলপিজি লিমিটেডের চাকরি, এটা একটা বেসরকারি চাকরির খবর, এটা তাদের আবেদনের বিবরণ রয়েছে রূপালী ব্যাংকের প্রথম পাতার পরে এটা আবেদনের বিবরণ। শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় চাকরি, পদের সংখ্যা 35 জন, অধ্যাপক 8 জন, সহকারী অধ্যাপক 10 জন, সহকারী অধ্যাপক 17 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। তারপর যেটা রয়েছে সেটা হলো তথ্য মন্ত্রণালয় চাকরি, নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধনী প্রথম পাতার পরে, মোটর ড্রাইভার একজন, ইলেকট্রিশিয়ান একজন, অফিস সহায়ক একজন, নিরাপত্তা প্রহরী একজন। এখানে যেটা রয়েছে প্রকৌশল বিশ্ববিদ্যালয় চাকরি, পদের সংখ্যা 23 জন, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগে অধ্যাপক 2 জন, গ্লাস অ্যান্ড সিরামিক্স ইঞ্জিনিয়ারিং 2 জন, সরি বিভাগ, পানি বন্যা ব্যবস্থাপক, এটা বেশি একটু সুন্দরভাবে দেওয়া হয় নাই, যার কারণে সার্কুলারটা পড়তে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে এখানে ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারেন। এখানে যেটা রয়েছে সেটা হলো স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি, প্রথম পাতার পরে যে আবেদনের বিবরণ, আবেদন লাস্ট ডেট 26 তারিখ। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের চাকরি, প্রথম পাতার পরে আয়া cum cleaner, messenger cum security guard, তারপর আছে ক্লিনার মেসেঞ্জার ম্যানেজার, তারপর আছে কনসালটেন্ট গাইনি, কনসালটেন্ট শিশু, মেডিকেল অফিসার, কাউন্সিলর মহিলা, nurse, laboratory technician, paramedic, family welfare, office সহকারী, receptionist, ambulance driver, clean aid, আয়া cum cleaner, messenger cum security guard. তারপরে এখানে রয়েছে আরো নিচে প্রকল্প ব্যবস্থাপক, ফ্যামিলি প্ল্যানিং কোঅর্ডিনেটর। পদগুলো এখানে উল্লেখ করা নেই, কোনটার মাঝে কতগুলো লাগবে। এখানে রয়েছে জামালপুর জেলা পরিষদ কার্যালয়ের চাকরি, ড্রাইভার একজন। এটাই হলো টোটাল তৃতীয় পাতা। আমরা এখন চলে যাব দ্বিতীয় পাতার মাঝে।
রিসোর্স ইন্ডিকেশন সেন্টারের চাকরি, আসলে এটা আমার কি জানা নেই, এটা বোধহয় কোনো একটা এনজিও সংস্থা হতে পারে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। দ্বিতীয় পাতার মাঝে তেমন বড় ধরনের কোনো সার্কুলার আমি দেখতেছি না, সব এখানে আবশ্যক যে সার্কুলারটি তা উপস্থাপনা করা হয়েছে। আর নিচে যেটা রয়েছে বসুন্ধরা গ্রুপের চাকরি, বসুন্ধরা মাল্টি ইন্টারন্যাশনাল, আর এখানে রয়েছে সেন্ট্রাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চাকরি। এই ছিল আর কি টোটাল এই সপ্তাহের চাকরির খবর পত্রিকা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আর সম্পূর্ণ পত্রিকাটি, এরকম পরিষ্কার পত্রিকাটি আমি আমার লিঙ্কে, ডেসক্রিপশন লিঙ্কে আমি দিয়ে রাখবো, সেখানে আপনারা চাইলে লিঙ্কের মাঝে প্রবেশ করে ডাউনলোড করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।